৪ জানুয়ারি সকাল থেকেই সোশ্যাল হ্যান্ডেলে সঙ্গীতশিল্পী তাহসান খানের বিয়ের ব্যাপারটি সামনে আসে। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বলে গুঞ্জন ওঠে। সে সময়ে তাহসান জানান, বিয়ের আনুষ্ঠানিকতা এখনও বাকি, সন্ধ্যায় বিস্তারিত জানাবেন তিনি। সন্ধ্যা হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের একটি ছবি প্রকাশ করেন তাহসান খান। সেই সঙ্গে গানের ৪ লাইন লিখে দেন ক্যাপশনে। তাহসান খান লেখেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। অন্যদিকে বিয়ের ছবিতে দেখা যায় স্ত্রীর শাড়ির সঙ্গে মিলিয়ে ফ্লোরাল শেরওয়ানি পরেছেন গায়ক। বর কনে দুজনেই হাসি মুখে হাত ধরে দাঁড়িয়ে আছেন। এর আগে তাদের হলুদের ছবি ভাইরাল হয়। বর্তমানে ঢাকায় রয়েছেন তাহসান আর রোজা দুজনেই। ৪ জানুয়ারি সন্ধ্যায় বিয়ে প্রসঙ্গে একটি সংবাদ মাধ্যমে কথা বলেন তাহসান। গায়ক জানান, ৩ জানুয়ারি ছিল তাদের গায়ে হলুদ। সেই ছবি নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। তাহসান আরও বলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে ৪ জানুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। শুভ কাজটা সারার পরই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি, সেই দোয়া চাই। রোজার সঙ্গে পরিচয় প্রসঙ্গে তাহসান বলেন, বেশ আগে থেকেই আমাদের পরিচয়, সেখান থেকেই কথা হতো। পরে ২০২৪ সালে আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিগত এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ শিল্পে খ্যাতি অর্জন করেছেন। এদিকে তাহসানের এই নতুন জীবনের খবর জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। এর আগে ২০০৬ সালের ৭ আগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। তবে ২০১৭ সালে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা যুগল।